নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আবারও সুন্দর একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। তো আপনারা পাশেই থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্নাটি করেছি।
আজও বৃষ্টি হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, রিমঝিম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে ভালোই লাগে, আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে।
আমার বর তো চলে গেছে সকালে নাস্তা খেয়ে। তো এখন আমার এই যে কাজ করার পালা দেখেন, মিক্সিটা এলোমেলো হয়ে আছে, এগুলো গুছাবো, তারপরে রুম ঝাড়ু দেব। এগুলো গোছানোর পর তারপরে আমি দুপুরে রান্না করে নেব। তো এখন আমি মিক্সিটাকে গুছাবো আগে। সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। এই তো আমার গোছানো শেষ, এখন রুম ঝাড়ু দিয়ে নেব। চলে আসলাম রান্না করে। আজকে রান্না করব মজাদার একটি ভাজি। তো কইটা দিয়ে আজকে ভাজি রান্না করব। তার সাথে আমি একটা ডিম নিয়েছি, ডিম দিয়ে কইটা দিয়ে ভাজি করব। এই তো এখন আমি কইটাটাকে কেটে নিয়েছি। তার জন্য নিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আমি বাগারে দিয়ে দেব। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি এখন। তো এখন তেল দিয়ে দিলাম। তেলে একটু নুন দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা কইডা। লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আমি এখন এটাকে ঢাকা দিয়ে দেব, তারপর ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। রান্না চলছে দুপুরের। এই তো ভাজিটা আমার হয়ে গেছে। এখন কইটা এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই এখন দিয়ে দেব। এই তো হয়ে গেছে ভাজি। তো বন্ধুরা, আপনারা অনেকেই তো অনেকভাবেই কইটা রান্না করে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব মজা হয়।
এই তো হয়ে গেছে ডিম দিয়ে কয়টা ভাজি। তো বন্ধুরা, আপনারা যদি এরকম আমাকে যদি উৎসাহ প্রদান করেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।
আর রান্না করছি শিং মাছ। আমার এই ভিডিওটি যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাজানো হয়েছে লাঞ্চের থালি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো সুন্দর একটি ভিডিও নিয়ে, আপনারা পাশেই থাকবেন। ধন্যবাদ।